জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা দেখো, অনেক একটা কষ্টের কথা, তো বলতে খুবই কষ্ট হচ্ছে, তাও বলতে বলছি। আজকে মঙ্গলা মা তো বলেছিল যে শনিবারের দিন মন্দির উদ্বোধন হবে, ত্রিশূল জাগ্রত করবে। তো ইতিমধ্যে সবাই বেলেরা মন্দিরে পৌঁছে গেছে। তো অনেক অপেক্ষা করছে সবাই, মঙ্গলা মা এখনও মন্দিরে পৌঁছায়নি। কেন পৌঁছায়নি সেটা কেউই বুঝতে পারছে না। তো অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ কষ্ট করে বসে আছে। তো কি হবে জানি না, আদৌ তারা মঙ্গলা মার দেখা পাবে কি না, তো মন্দিরে পূজা হবে কি না কেউ বুঝতে পারছে না। তো অনেক ভোরে আমার মাও গিয়েছে, মা ফোন করে বলে যে মঙ্গলা মা মন্দিরে আসেনি, অপেক্ষা করছে। তো শুনে খুব মনটা খারাপ, বুঝতে পারছি না ভালো কাজে কেন এত বাধা, এত মানুষ ভালো হচ্ছে তা মানুষ কেন এত বাধা দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর মঙ্গলা মা আসলে কোনো খবর পালে তোমাদেরকে বলবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।